হ্যালো, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজ কোর্টে। আপনি যদি আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ড কারো কোনো গোপন ছবি অথবা ভিডিও ধারণ করেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফেসে যেতে পারেন। নর্মালি শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ না, এই ধরনের কাজ ফ্রেন্ড সার্কেল বা পাড়া প্রতিবেশী বা যে কেউ করতে পারে। জিনিসটা হলো, আপনার একটা স্মার্টফোন রয়েছে অথবা আপনার কাছে একটা ক্যামেরা রয়েছে, কোনো একটা গোপন ভিডিও অথবা গোপন ছবি আপনি ধারণ করেছেন। এই ছবি আপনি পরবর্তীতে তার ইমোতে, মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে যে কোনোভাবে তার কাছে পৌঁছেছেন অথবা তাকে ফোনে বলেছেন যে তোমার বা আপনার একটা ছবি আমার কাছে রয়েছে অথবা একটা ভিডিও আমার কাছে রয়েছে, এই ভিডিও আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেব। আপনি তাকে বিভিন্নভাবে ভয়ভীতি হুমকি দেখা দিয়েছেন বা দিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু পর্নোগ্রাফি আইনে ফেসে যেতে পারেন। পর্নোগ্রাফি আইন 8-1, 8-2, 8-3, 8-2 ধারায় আপনি যদি ফেসে যান, সেই ক্ষেত্রে আপনার সাজা পোহাতে হবে 5 বছরের কারাদণ্ড, সেই সাথে অর্থদণ্ড, উভয় দণ্ডে আপনি দণ্ডিত হতে পারেন। নর্মালি এই ধরনের ব্ল্যাকমেইল আগে হয়ে থাকলেও 2012 সালের পর্নোগ্রাফি আইন অনুযায়ী এবং ডিজিটাল নিরাপত্তা আইন অনুযায়ী এখন আপনার সেই সুযোগটি নেই। নিজে সতর্ক থাকেন এবং অন্যকে সতর্ক করার জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।